Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। অনেকেই দেখে নিয়েছো বৌরানির ভিডিও। বৌরানি প্রচণ্ড খেপে গেছে। অ্যাকচুয়ালি খেপে যাওয়াটাই উচিত, কারণ আমি এর আগে যেদিন ভিডিও করেছিলাম বোধহয় ওই পাগলা গারদ এরকম একটা টাইটেল থাম্বনেল দিয়েছিলাম, ইউটিউবে দুই পাগল সম্পর্কে বলবো এরকম টাইটেল থাম্বনেল দিয়েছিলাম। তো সেখানে আমি ধুমকিকে নিয়ে বলেছিলাম এবং এটাও বলেছিলাম ধুমকি এই যে রিলেটেড ভিডিওর পর ভিডিও নামিয়ে যাবে, আর যথারীতি সেই কথাটাই খেটে গেল। ধুমকি কন্টিনিউ পাঁচ ছটা ভিডিও নামিয়ে গেছে, বৌরানি কিন্তু ওখানেই চুপ, ঠিক আছে, কিন্তু কন্টিনিউ ভিডিও নামিয়ে গেছে, কারণ ওর পেটটা পুরো হিংসা বুদ্ধি আর ওর বরটা হলো পুরোপুরি ভেরুয়া টাইপের একজন। মানে কি বলবো, বউয়ের এরকম সাথ দেওয়া বর, মানে বউ যদি বলে এখন তুমি ওটা উঠবে, বউ যদি বলে এখন তুমি বসো বসবে, বউ যদি বলে এখন তুমি পটি করো করবে, বউ যদি এখন বলে হিসু করো হিসু করবে, এই রকম টাইপের। আর সবসময় এমন টাল্লি মতো থাকে, কেমন যেন একটা টাল্লি টাল্লি ঘুরে ঘুরে কথা বলে, মানে অদ্ভুত টাইপের এর হাজবেন্ড, যা না তাই বলে যাচ্ছে। আরে বৌরানি তো কিছু বলছেই না। আসলে ভিউজ ভিউজ সেদিনও বলেছিলাম, আজও বলছি, বৌরানীকে নিয়ে ভিডিও করলে প্রচুর ভিউজ হয়। ব্যাস কে ঘর ঝাড় দেওয়া ঘর মোছা ভিডিও করে রে বাবা, কর করা টাইটেল থাম্বনেল দিয়ে, শুধু কর করা টাইটেল থাম্বনেল নয়, সাথে সাথে ভিডিওর মধ্যে বৌরানীরই চটকাচ্ছে, বুঝতে পেরেছো? তো সেদিন প্রশ্ন করেছিলাম কেন বৌরানী সেদিন এই যে ধুমকিকে কিছু জিজ্ঞাসা করলো না, তো বৌরানী আজকে তার ক্লারিফিকেশন দিয়েছে যে তার কারণ হচ্ছে সে এতটাই পাজেলড, এতটাই চিন্তার মধ্যে রয়েছে, এত বড় একটা ট্রিটমেন্ট হবে, অবশ্যই এত বড় একটা ট্রিটমেন্ট হবে, সে অবশ্যই একটা চিন্তার মধ্যে থাকবে, যেখানে টাকার সাথে সাথে তার শারীরিক কন্ডিশন কি হবে সেটাও একটা বড় প্রশ্ন। তো সেই ক্ষেত্রে তার শরীর কতটা নিতে পারবে এবং একবারে সাকসেস হবে কি না, কি রিয়াকশন হবে, সেই সব বিষয়ে বৌরানী প্রচণ্ড টেনশনে, সেই জন্য সে কথাটা এগিয়ে নিয়ে যায়নি। অনেক ভিউয়ার্স থেকে শুরু করে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বুঝতে পারেনি যে ধুমকির সাথে যে গেছিল সেটা কে, সেটা ওর মাই ছিল, ওটা ওই ননদ নয়, ঠিক আছে, ওই ননদকে নিয়ে ঢোকেনি, মাকে নিয়ে ঢুকেছিল। সেই জন্যে বৌরানী এবং হিল্লোল ওদেরকে ঘরে ঢুকতে দিয়েছে এবং ঘরে বসে কথা হয়েছে। তো এই এই বিষয়টা মিটে গেছে, বিষয়টা ওখানেই মিটে গেছে। কিন্তু না, আমাদের ধুমকি ওখানে থেমে যাওয়ার মেয়ে নয়। ধুমকি একের পর এক একের পর এক ভিডিও নামিয়েছে। মানে বলিহারি এই ধুমকি, হ্যাঁ, এই কি ঝগড়ুটে, পেটটা পুরো হিংসাবতী। একটা বাচ্চা এখনো পৃথিবীতে আসলো না, পৃথিবীতে কেন, যেটা বৌরানি বললো যে আমার পেটেই এখন আসলো না, পৃথিবীতে আসা তো দূরস্থ, আমার গর্ভেই এখনো আসলো না। বৌরানি বলবে যে দেখো আমার বাচ্চা ঠাম্মার আদর যত্ন পেয়েছে, তোমার বাচ্চা তো সেও পেলো না। আরে ভগবান, এত কথা তো বলেইনি, এত ভেবে চিনতে নিয়েছে। আরে সেই বাচ্চা ছেলে হোক আর মেয়ে হোক, ঠিক আছে, সে তো তোমাদেরই বংশে আসছে, হ্যাঁ, এতে এত জ্বলুনের কি আছে, মানে প্রচন্ড হিংসা। বলছিলে না এই ধুমকি, তুমি বলছিলে না যে এই নেন আপনার টাকা নেন, আমাদের টাকার দরকার নেই, অথচ তোমার বরের সাথে তুমি বসে এই যখন এই টাকাটা প্রথম নিয়ে এসেছো, তারপরে এই দিক থেকে বৌরানী ভিডিও করেছিল, তখন কিন্তু তুমি বলেছিলে, তোমার বরও বলেছিল যে আমার প্রচুর ধার, মেয়েকে ভর্তি করলাম, ঘর ট্রান্সফার করলাম, সবকিছুতে প্রচুর টাকা ঋণ হয়ে রয়েছে। এখন আবার বলছো আর অনেক ভালো আছি, টাকার প্রয়োজন নেই। এক মুখে কত কথা বলো রে ধুমকি। আবার গঙ্গা স্নান করেছে, যে কিছু সম্পর্ককে বিসর্জন দিয়ে দিলাম তাই গঙ্গা স্নান করেছে। ক্ষমতা থাকলে এই বৌরানী যে ক্লারিফিকেশন দিয়েছে, ছটা ভিডিওর পরিপ্রেক্ষিতে বৌরানী একটা ভিডিও করেছে, তো এই ক্লারিফিকেশনের কোনো ভিডিও যেন তোমার চ্যানেল থেকে না আসে, ঠিক আছে? তাহলে ভাববো যে হ্যাঁ সত্যি সত্যি গঙ্গা স্নান করে তুমি সম্পর্ককে বিসর্জন দিয়েছো। অন্যদিক থেকে তো বৌরানীও বলে দিয়েছে কিছু সম্পর্কের কোনো দরকার নেই। অবশ্যই এরকম টক্সিক সম্পর্ক কোনো প্রয়োজনই নেই। এরকম যদি জ্ঞাতি গোষ্ঠী হয়, মাই গড, জীবনে এই সমস্ত জ্ঞাতিরা ভালো চাইবে না। বৌরানী একদম দূর দূরান্ত থেকে ওদের থেকে সরে থাকাই ভালো, না হলে আইভিএফ এর মতো এত খরচা সুলভ এই যে এটাই সাকসেস পাওয়া খুব মুশকিল। এখন যে কোনো মূল্যে চাইছে যাতে বৌরানী তার মানে শাশুড়ি মাকে না নিয়ে যায়। যদি না নিয়ে যেত তাহলে ভিডিওর পর ভিডিও নামতো, দেখা শাশুড়ি মাকে নিয়ে গেল না, বাড়ি থাকতে তো কাজ করিয়েছে। আরে একটা মানুষ যদি বাড়িতে থাকে, সে সংসারে থাকছে, তারও সংসার, সেটা শুধু তো বৌরানীর সংসার না, তিনি যতদিন এই সংসারে আছে ততদিন তারও সংসার এবং বৌরানীরও সংসার। তো সেখানে দু একটা কাজ যদি হাতে হাতে করে দেয়, বৌরানী তো বসে থাকে না, সে তো একদিক থেকে অসুস্থ, আর দ্বিতীয় দিক থেকে সে ইনকাম করছে, তাই না? সেক্ষেত্রে তার শাশুড়ি মা যদি একটু তরকারি কুটে দেয়, একটু হচ্ছে রান্না খুন্তি নাড়ে, তাতে কি সমস্যা? আর সেখানে যদি এখানে রেখে যেত বৌরানী, তাহলে দশটা কথা শুনিয়ে ভিডিও, মানে প্রত্যেক দিনের কন্টেন্ট হতো ওর শাশুড়ি মা আর বৌরানী, তাই না? সেখানে যখন তারা বৌরানী চিন্তা ভাবনা করেছে এবং হিল্লোল চিন্তা ভাবনা করেছে যে না আমরা নিয়ে যাব, আর এটা তো স্বাভাবিক, তার দায়িত্বে, সেই মানুষটা চিৎকার করতে পারে না, তার রাত্রির ভিতরে কোনো স্ট্রোক টোক হয়ে গেলে কিভাবে সে কাকে জানাবে, কিভাবে জানাবে? আর ফোনটা যদি ডায়ালও করে তাহলে তো সে ফোনে কথাও বলতে পারবে না, সে কি করবে? হ্যাঁ, ওই কাকা শ্বশুরের ভরসায় রাখা যায়? ওনারও তো বয়স হয়েছে। মানে আশ্চর্য, এই ধমকির কি হিংসা বা মাইরি। এতদিন ভাবতাম ঝগড়ুটে পাগল মুখরা, কিন্তু পেটটা পুরো হিংসা, যাতে শাশুড়িকে না নিয়ে যায়। আমাদের সাথে তো গেল না তোমার শাশুড়ি, কারণ তোমাদের সাথে সেই স্বাচ্ছন্দ্য বোধ করে না। আমি ওই ভিডিওটাও বলেছি, যতবার ভিডিও বানিয়েছি ততবার বলেছি যে কারণ তোমাদের সাথে সেই স্বাচ্ছন্দ্য বোধ করে না। তোমার বরটা তো একটা বেরুয়া, ঝাড়া দাও তোমার শাশুড়িকে। তোমার বরকে যদি বলতে যায় তাহলে সেই বলাতে কোনো কাজ হবে না, ঠিক আছে? আর বৌরানী যদি কখনো কোনো বাজে কথা বলে ফেলে, হিল্লোলকে বললে হিল্লোল তার ব্যবস্থা নেবে, কারণ এরকমই সে। আর বারবার বৌরানীর বাবা কি স্কুল টিচার, এ টিচার, এই নিয়ে কথা তোলো কেন গো ধুমকি? হুম, কেন কথা তোলো এগুলো? সত্যি কথা বলতে আমরা মেয়েরা বাড়িতে আসি একটু সম্মানের জন্য, সেখানে যদি তার বাবা মা, মানে আমরা অপমানিত হই হই, আমাদের বাবা মার দিকে যদি কেউ আঙুল তোলে না তো মস্তক গরম হয়ে যায়। কেন তুলবে তুমি? সে প্রকৃত স্কুল টিচারের মেয়ে বলে তোমার মতো মেয়ের পাঁচটা ভিডিওর পরে সে একটা ভিডিও নামিয়েছে, বুঝতে পেরেছো? আর ভদ্রভাবে বলেছে এবং ভিউয়ার্সদের কাছে জানতে চেয়েছে। তুমি রাখো তোমার শাশুড়িকে, তুমি রাখো। দেখো ভগবান দিলে না তুমি কিছুতেই আটকাতে পারবে না। হিংসা করে কখনো জয় লাভ করা যায় না ধুমকি, বুঝতে পেরেছো? একটা বাচ্চা শিশু, হ্যাঁ তোমাদেরই বংশের হবে, আর তাকে সে এখনো পৃথিবীতে আসলো না, তাকে নিয়ে হিংসা শুরু করে দিয়েছো। কি মানসিকতা তোমার, কি জঘন্য মানসিকতা তোমার, ছি! মানে কি বলবো, কোথায় জায়ের পাশে দাঁড়াবে? হ্যাঁ পাশে দাঁড়াতে হবে না। সম্পর্ক যেমন গঙ্গায় ভাসিয়ে দিয়েছো, ঠিক তেমনি বুকে দম থাকলে ভিডিও না নামিয়ে থাকবে, ঠিক আছে? বৌরানির ভিডিও তো দেখবে, না নামিয়ে থাকবে। কেন বৌরানীকে বিক্রি করে টাকা খাচ্ছ? কেন তোমার বন্যা সরকারি চাকরি করে, বৌরানীকে বিক্রি করে খাচ্ছ কিসের জন্যে? বৌরানীকে তোমাকে বিক্রি করে খাচ্ছে? তোমার পাঁচটা ভিডিওর পরিপ্রেক্ষিতে একটা ভিডিও নামিয়েছে, চুপ করেছিল। আমি সেই দিনই বলেছিলাম যে বৌরানী এই বিষয়ে ও কতগুলো ভিডিও নামায় তাই দেখো, ঠিক তাই হলো। ছি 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 ছি, একটা বাচ্চা পৃথিবীতে আসতে পারলো না, তার আগে কি হিংসা, বাপরে বাপ, কি হিংসুটে মহিলা। একটা মানুষ, বয়স্ক মানুষ, সে কথা বলতে পারে না, তাকে বাড়িতে রেখে দেওয়া, হ্যাঁ কেউ রাখতে পারে? যদি বৌরানী ওই কাজটা করে বা হিল্লোল ওই কাজটা করে, তাহলে এই ভিউয়ার্সরা ওদেরকে ছেড়ে দেবে? কমেন্টসগুলো দেখে এসো বৌরানীর, সবাই বলছে শাশুড়িকে নিয়ে যাওয়া। আর হ্যাঁ, শাশুড়িকে নিয়ে যাবে না কেন? শাশুড়ি ওদের হেফাজতে রয়েছে। শাশুড়ি তো বললো যে যাবে না, কারণ ধুমকিকে পছন্দ করে না, ধুমকির সাথে সেই স্বাচ্ছন্দ্য বোধ করে না যেটা হিল্লোলের সাথে এবং বৌরানীর সাথে ওনার শাশুড়ি যে স্বাচ্ছন্দ্য বোধটা করে, সেটা ধুমকি ধুমকির বরের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সেই জন্যই যায় না। এই বয়সে না একটা মানুষ কলকাতায় গিয়ে থাকতেই পারে না, গ্রামের মানুষ। আমার বাবা মা ওই ভাইয়ের কাছে গেছে তো, তার আগে আমরা হাজারবার ভেবেছি যে ভাইয়ের কাছে গিয়ে, ইভেন ভাইও ভেবেছে যে বাবা মাকে কি করে রাখবে, কিন্তু বাবা মাকে থাকতে হচ্ছে, কারণ ভাই আরও চেষ্টা করছে যাতে এই দিকে ট্রান্সফার হয়, কারণ আমার ভাইয়ের ট্রান্সফার নয়, জবটা ট্রান্সফার নয়, কারণ ওই তামিলনাড়ুর ওই সাইডে কেউ মানে এই জবটা যারাই পেয়েছে তারা হচ্ছে ওই ওই সাইডে পেয়ে আবার এইদিকে ট্রান্সফার হয়ে চলে এসেছে, ঠিক আছে? ওখানে কেউ থাকে না, এই কলকাতা সাইডে পশ্চিমবঙ্গে এর মধ্যে চলে আসে। সেই জন্যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এই চাকরিটাকে ট্রান্সফার বন্ধ করে দিয়েছে। সেক্ষেত্রে ওই ভাইকে অন্য চাকরি পেয়ে আবার এখানে আসতে হবে। এবার ভাইকে পড়াশুনো করার জন্যে ভাইকে সময় দিতে হবে, আমার ভাইয়ের বিয়ে হয়নি, বউ রান্না করে দেবে যে তার উপায় নেই, তাই বাবা মাকে যেতে হয়েছে, মা বাবা ওখানে রয়েছে। এবার আমাদের ভাবনা চিন্তা ছিল কি করে কি হবে, কিভাবে গ্রামের মানুষ ওই জায়গায় গিয়ে থাকবে। তাছাড়া তো কলকাতা তো একরকম, তাই না? কলকাতায় বাংলা ভাষা, কিন্তু তামিলনাড়ুতে, সেখানে তো তামিল ভাষা, সেখানে বাবা মাদের আরও সমস্যা, কাউকে কথা বলতে পারবে না। তবে পাশাপাশি একটা দুটো ফ্যামিলি আছে যারা বাঙালি, তাদের সাথে কথা বলতে পারে, কিন্তু সেভাবে তো যাতায়াত করতে পারে না, পাশের কোয়ার্টারে যাতায়াত করা যায় না। তো সেক্ষেত্রে দুজনেই আছে, আর বারবার ভিডিও কলে আমার সাথে যোগাযোগ করে, ছেলেদের সাথে কথা বলে, এইভাবেই চলছে। কিছু কিছু সময় না কিছু কিছু জিনিস মেনে নিতে হয়। তুমি নাকি বলছো এদের জন্য হয়েছে, এরকম খিটখিটে এরকম ভাবে হয়ে গেছো, তাহলে নিজেকে একটু মোটিভেশনাল কোনো ভিডিও দেখো। ওই যে যে গঙ্গা স্নান করতে করতে যে গুরুজির ভয়েসটা দিচ্ছিলে, এই সমস্ত গুরুজিকে দেখো, ঠাকুরের গান শোনো, কীর্তন করো, কীর্তন শোনো, তারপরে হচ্ছে ঠাকুরের নাম করো, তো দেখবে অটোমেটিক তুমি ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এই এইভাবে কাউকে হিংসা করে জীবনে কখনো এগোতে পারবে না। সাময়িক শান্তি পাবে, সাময়িক পয়সা মানে দেখতে পাবে, কিন্তু আলটিমেট তুমি সফলতা পাবে না। তাই এইরকমভাবে ধুমকি, এভাবে কাউকে হিংসা করো না। কোনো পৃথিবীতে কোনো সৃষ্টি হচ্ছে, একটা প্রাণের সৃষ্টি হচ্ছে, তাকে welcome করার চেষ্টা করো, ঠিক আছে? এইভাবে বাধা সৃষ্টি হয়েও না। যত সব নিশ্চয়ই তুমি এই টাকাটা ধার করে দিয়েছো, কারণ ওই টাকাই তো গয়না কিনে ফেলেছো। আর দ্বিতীয়ত তোমার প্রচুর টাকা ধার, তোমার বরই বলেছে, তাহলে এই ধার করে নিশ্চয়ই এই যাতে শাশুড়িকে নিয়ে গিয়ে এই যে আইভিএফ এ বাধা সৃষ্টি করতে পারো, তার জন্য এই ফন্দির ফিকিরটা করেছিলে, বুঝতে পেরেছো? যখন দেখছো সফলতা পাচ্ছ না, তখন ভিডিওর পর ভিডিও নামাচ্ছ। শাশুড়ি আসলো না তো কোনোভাবে তো টাইট করতে পারলাম না বৌরানীকে, তখন ওই ভিডিওর পর ভিডিও নামাচ্ছ। বুকে দম থাকলে যেইভাবে সম্পর্ককে গঙ্গাসাগরে ভাসিয়েছো, সেইভাবে কোনো ভিডিও নামাবে না। এইটুকুই ছিল আমাদের হচ্ছে বৌরানী আর ধুমকিকে নিয়ে ভিডিও। আর একটা কথা বলি লাস্টে, বৌরানীকে, বৌরানী একটু হচ্ছে কি বলবো, যত্ন নাও, এইভাবে মানে লাইভ করো না, গলার যা অবস্থা। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার একটা কিন্তু সামনে বড় একটা যুদ্ধ আছে, তাই লাইভটা করতে হলে হিল্লোলকে দিয়ে করাও, আর তাছাড়া যেভাবে একটু রেস্ট দাও, আর এইসব জিনিস থেকে সরে গিয়ে একটু ঠাকুরের নাম করো, হনুমান চালিসা পাঠ করো। দেখেছি তোমাদের বাড়িতে হনুমানজির ছবি আছে, তো হনুমান চালিসা শোনো, পাঠ করো, যেভাবে কীর্তন করো সেভাবে করো, ঠিক আছে? এই যে এই ধুমকির ব্যাপারটা একদম সরিয়ে ফেলো। আর ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলছি হাত জোর করে, কেউ কখনো এই ধুমকির চ্যানেল থেকে এসে এই বৌরানীকে কিছু বলো না। সামনে এত বড় একটা যুদ্ধে যাচ্ছে, তো আমরা ওকে আর্থিকভাবে সাহায্য না করতে পারি, হ্যাঁ, অন্তত পক্ষে ওকে মোটিভেট করতে পারি, তাই না? যে সে যাতে আর একটা সুন্দর নতুন প্রাণ আমাদের সামনে উপহার দিতে পারে, একবারেই যাতে সাকসেস পায়, ঠিক আছে? আমি বলছি আমার গায়ে কাটা দিচ্ছে। পৃথিবীর সমস্ত মায়েরা কোল ভরে যাক। হ্যাঁ হ্যাঁ, আমাদের যে কন্ট্রোভার্সি দিদি আছে, যাকে অনেকেই সহ্য করতে পারে না, আমি নিজে একটা মা, তো আমি মা হয়ে চাই সেই দিদিও যেন কোল আলো করে কোনো সন্তানকে নিয়ে আসুক, ঠিক আছে?
ওই সন্তানের জায়গাটা যে কত বড় কষ্টের জায়গা সেটা আমি মা হয়ে বুঝতে পারি, ঠিক আছে? সন্তান যে কি সেটা মা হয়ে বুঝতে পারি। তাই বলি যে ওই দিদিরও কোল আলো করে, কন্ট্রোভার্সি সেই দিদি, তারও কোল আলো করে একটা সন্তান আসুক, আর বৌরানীও কোল আলো করে একবারে যেন সাকসেস পায়, ঠিক আছে? হ্যাঁ, বৌরানী যখন চিকিৎসাটা বন্ধ করে দিচ্ছিল, জমি কিনেছিল, তখন আমি ভিডিও নামিয়েছিলাম, কেন এটা করলে, কেন এটা করলে, এটা ঠিক হয়নি, বকা দিই। কিন্তু বৌরানী আমার সবসময় ভালো লাগে, কারণ একমাত্র এই আছে যে নিট অ্যান্ড ক্লিন ভিডিও দিয়ে যেটুকু ভিউজ হয় তাতে সে সেই ভিউজটাকে এইভাবে সাদরে গ্রহণ করেছে, বুঝতে পেরেছো? কখনো নোংরামি ছড়ায়নি আর নোংরামির পথেও হাঁটেনি, ঠিক আছে? এই হলো ব্যাপার। আর হ্যাঁ, এমন কিছু টাইটেল কখনো দেয়নি যাতে আমাদের মানে কি বলবো খুব চিন্তা হয়েছে, এই বাবা এই কি, মানে কি বলবো, কিছুই না, অথচ এমন কড়কড়া টাইটেল কখনো বৌরানি দেয়নি। যেটা দিয়েছে আজকে আবার হঠকারী ম্যাডাম, গতকালকেও দিয়েছে, ভিউয়ার্সদের খেয়েছে ঝাড় খেয়ে টাইটেল বদলিয়েছে, থাম্বনেল বদলায়নি। আজকে আবার টাইটেল থাম্বনেলে এমন খেলা খেলেছে যে ওর ছেলের পাপাকে পুলিশ ধরে নিল, পুলিশের তিনটে ছবি জোগাড় করে পুলিশের ছবি সেটে দিয়েছে, দিয়ে দিল কি ওর পাপাকে ধরে নিয়ে ধরলো। এটা আবার কি কথা? হ্যাঁ, পুলিশ চেকিং করতে আসতেই পারে, পুরো কামরা চেকিং করছে, টিটি এসে হচ্ছে টিকিট চেকিং করবে, তা বলে টিটি ধরে নিয়ে গেল, এটা কি ধরনের? হ্যাঁ, সবার মালপত্র ওই ট্রলি সরিয়ে দেখে যে কোনো রকম কোনো কিছু পাচার হচ্ছে কিনা, ঠিক আছে? এটা ধরলো আবার কি কথা? মানে যে কোনো উপায়ে ভিউজ দরকার, যেটা সত্যি কথা বলতে বৌরানী কখনো করে না। তোমরা কখনোই দেখতে পাবে না যে বৌরানী এমন কিছু টাইটেল থাম্বনেল দিয়েছে যেখানে ভিডিওর মধ্যে সেই বস্তুটা এতটা হাইলাইট নেই। হ্যাঁ, আর শোনো হঠকারী ম্যাডাম, তুমি ওই যখন ওই কুর্তি বা চুড়িদার পরবে ওড়নাটা নিও, খুব বাজে লাগে, খুব বাজে লাগে। বৌরানী যদি ওড়না না নেয় মানা যায়, তারপরে এই যে হঠকারী ম্যাডামের যে গুরুমা আছে সেও না নিলে তাও মানা যায়, কিন্তু তোমার একদম বাজে লাগে। মডার্ন হতে গিয়ে না এমন কিছু করো না, মডার্ন সাজতে হবে না। আশ্চর্য, আমি ভাবলাম যে এই ভগবান, পুনেতে না গিয়ে এই লোকটা আবার জেলে চলে গেল। তুমি জানো না যে না তোমার বর এই জেল খাটা নিয়ে ভিডিও নামিয়েছিলে এবং সেই নিয়ে প্রচুর কথা উঠেছে, তা আবার কেন জেলের কথাটা উঠলো? পুলিশ ধরলো? হ্যাঁ, পুলিশ তোমার বরকে ধরতে এসেছে না চেকিং করতে এসেছে? কোন পুলিশের ছবি দিয়েছো তুমি? তার পারমিশন নিয়েছো? থাম্বনেলে যে পুলিশের ছবি দিয়েছো তার পারমিশন নিয়েছো?
যাচ্ছে তাই, যা কিছু করে ভিউজ ইনকাম করতে হবে। কালকে বলে কি যে ট্রেন দুর্ঘটনার কথা মনে পড়ছে। আরে আমাদের মনে হতে পারে, এখন যে ট্রেনের অবস্থা সেটা মনে হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়াতে হা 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 করে বলার কি আর রয়েছে যে ট্রেন দুর্ঘটনা, সেটা সোশ্যাল মিডিয়াতে ট্রেন দুর্ঘটনা যদি হয়, একটা বাচ্চা নিয়ে যাচ্ছে, শুভ শুভ ভাববে সব সময়, হ্যাঁ মনের মধ্যে দুশ্চিন্তা আসলেও সেটাকে ঠাকুর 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 দুর্গা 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 এরকম করতে হয়। হ্যাঁ সেটাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করার কি আছে ট্রেন দুর্ঘটনা? যাচ্ছে তাই। সব আনএডুকেটেড মানে সব পার্সনগুলো এই উপর জায়গায় উঠে গেলে যা হয়, ভাবে কি না কি করে এখন টাকা ইনকাম করতে হবে। মনে থাক, কত মানুষ যাচ্ছে, কত বাচ্চা যাচ্ছে, কতগুলো প্রাণ নিয়ে যাচ্ছে ট্রেনটা। হ্যাঁ এ শুভ শুভ ভাবতে হবে, অশুভ জিনিস মনে আসবে কিন্তু ঠাকুর ঠাকুর করে সেই জিনিসটাকে মুখে উচ্চারণ করবো কেন? যাচ্ছে তাই। বর ধরে নিয়ে গেছে তো, জেলের ভাত ভালো লাগছে তোমার বরের? এবার তুমি একা নিয়ে যাও ছেলেকে পুনেতে চিকিৎসা করাতে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।